ফাস্ট মুভিং কনজিউমার গুডসের একটা অদ্ভুত স্টকের কথা বলবো। স্টকটা কিন্তু মারাত্মক রিস্কি স্টক, যেটা হয়ে থাকে স্টকটাগুলোর ক্ষেত্রে, এসব ছোট ছোট স্টক, ন্যানো ক্যাপ স্টক বলে এগুলোকে, 136 crore, 136 কোটি স্টক। তাহলে বোঝা যাচ্ছে কত ছোট্ট কোম্পানিটা। তো এইসব কোম্পানিগুলোর সবচেয়ে বড় নেগেটিভ হচ্ছে যখন একটা ভালো কিছু দেখা যায় তখনই বিরাট জাম্প দেওয়া শুরু হয়, না হলে কিন্তু অনেক সময় পড়ে থাকে। স্টকটার আমরা দেখেছিলাম যেটা, সেটা হচ্ছে 5 বছরের রিটার্ন 400% দিয়েছে, অথচ কোম্পানিটা কিন্তু বিগত 1-1.5 বছর ধরে -40%, 42% ডাউন হয়ে গেছে কোম্পানিটা। এখন প্রশ্ন হচ্ছে কোম্পানির ডিটেলস একটু না জানলে ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ ধোঁয়াশা থাকবে, হয় একটা একটা জুয়া খেলা হয়ে যাবে, নাম শুনে ইনভেস্ট করবো, তারপরে লস করে মাথায় হাত দিয়ে বেরিয়ে যাবো, অথবা কোম্পানিটা বিজনেসটা বুঝবো এবং একটা বড় সময় ধৈর্য ধরে রেখে দেবো, যার ফলে 136 কোটিটা কখনো 1000 কোটি এবং তারপরে 10-20 হাজার কোটিতে পৌঁছে যাবে। তার মানে দুটো ব্যাপার দাঁড়াচ্ছে, একটা হচ্ছে হয় এটা বিরাট কিছু দেখাতে পারে, হয় ছক্কা নাহলে ফক্কা, দুটোর একটা। এই ধরনের কোম্পানি কিন্তু এটা। This video is only for educational purpose, no buy or sell recommendation, past return cannot guarantee future performances. Before investing, please consult yourself or your advisor. একটা ভীষণ ব্যাপার। তার কারণ প্রথম যে কথাটা বলবো কথাটা, সেটা হচ্ছে কোম্পানিটার লাস্ট যে ইয়ার অন ইয়ার গ্রোথ বেরিয়েছে আনবিলিভেবল লেভেলে, 795%-এর একটা দেখতে পাওয়া গেছে প্রফিট আফটার ট্যাক্সের একটা গ্রোথ, এবং নেট প্রফিট 2.75 ক্রোর্স হয়েছে, বেশ ভালো কথা। সেলস গ্রোথ যেটা দেখেছি সেটা 27% জাম্প করেছে। এগুলো আলাদা বিষয়, চলে আসছি সিধা বিজনেস। কিন্তু বিজনেস বলার আগে অনেকের উৎসাহ রয়ে গেছে শুধু কোম্পানিটার সঙ্গে জানার জন্য, সেই জন্য শুধু ফার্স্টেই কোম্পানিটার নাম আগে বলে দিই, অভোভেল ফুডস। এই অভোভেল ফুডস এটা কিন্তু বেশ কিছুদিন আগে, অনেক দিন আগেও বলেছিলাম কোম্পানি সম্পর্কে, কিন্তু এখন যেটা বলার সেটা হচ্ছে বিজনেসের দিকে। বিজনেসটা হচ্ছে এগ প্রোডাক্টস, এগ যেসব প্রোডাক্টগুলো যেরকম এগ পাউডার, এগ ওলক, এগুলো কিন্তু কোম্পানিটা বিরাটভাবে এক্সপোর্ট করে। কোম্পানির বেসিক্যালি কনসেন্ট্রেট হচ্ছে ম্যানুফ্যাকচারিং, ডিস্ট্রিবিউশন সমস্ত কিছু অন এগ রিলেটেড প্রোডাক্টসে। যেরকম কোন কোন দেশে ওরা পাঠায়, কোন দেশে পাঠায় না, সারা বিশ্বের সব জায়গায় পাঠাচ্ছে। যেরকম সুইডেনে এরা পাঠাচ্ছে প্রোডাক্ট, জার্মানিতে পাঠাচ্ছে, এটা এছাড়া হচ্ছে অস্ট্রিয়ায় পাঠাচ্ছে, বেলজিয়ামে পাঠাচ্ছে, ইটালিতে দিচ্ছে, পোল্যান্ডে দিচ্ছে, ফিলিপাইন্সে দিচ্ছে, ইন্দোনেশিয়া দিচ্ছে, সৌদি আরবে দিচ্ছে। মানে একটা বিরাট বড় বিস্তীর্ণ জায়গা জুড়ে কিন্তু এক্সপোর্ট করে চলেছে। যদি ভ্যালুয়েশনের দিকে দেখি তাহলে কোম্পানিটা কিন্তু দুরন্ত জায়গা রয়েছে। বেশ কিছু পজিটিভ এবং নেগেটিভ দুটো জিনিসকে নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা রয়েছে। ভিডিও শুরুতে যেটা বলা দরকার, সাবস্ক্রাইব করে রাখবেন এবং ইন্টারেস্টিং সমস্ত স্টক নিউজ এবং বিভিন্ন রকম নিউজ পাওয়ার জন্য। এবং যারা পুরনো রয়েছে অজস্র লাইক কমেন্ট মুগ্ধ করে আমাকে সবসময় অজস্র অসংখ্য ধন্যবাদ প্রত্যেককে এত সুন্দর সুন্দর কমেন্ট করে মোটিভেট করার জন্য। ধন্যবাদ জানানোর কোনো ভাষা নেই। আসা যাক বিষয়টার দিকে, সেটা হচ্ছে এমনই একটা স্টককে নিয়ে যে কথা বলছি যে কোম্পানিটা এগ রিলেটেড প্রোডাক্ট নিয়ে কাজকর্ম করে। এগ রিলেটেড প্রোডাক্ট বলতে এগ বোল্ক কথা যদি বলি, অ্যালবুমিন পাউডারের কথা বলি, এগ পাউডারের কথা বলি, সারা বিশ্ব জুড়ে এদের কিন্তু এক্সপোর্ট হয়ে থাকে। এবং এক্সপোর্টটা যদি হ্যাম্পার হয়, যেরকম আমরা দেখেছিলাম রাশিয়া ইউক্রেনের যুদ্ধ হয়, সে সময় এক্সপোর্টটা হ্যাম্পার হওয়ার জন্য নেগেটিভ, মানে নেট প্রফিট নেগেটিভ হয়ে গেছিল, 5 crores minus.
এবারে তারপর আস্তে আস্তে যত উন্নত হয়েছে আন্তর্জাতিক ক্ষেত্রে, তত আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট হয়েছে। রিসেন্ট যে জুনের রেজাল্টটা তো পেয়েই গেলাম আমরা পরশুদিন, সেখানে দেখলাম একটা দুর্দান্ত রেজাল্ট করেছে, নেট প্রফিটও ভালো হয়েছে, কিন্তু ইয়ার অন ইয়ার বেসিসে এখনো তেমন ভালো জায়গা দেখাতে পারেনি। কোম্পানিটা কয়েকদিনের মধ্যেই কিন্তু অনেকটা জাম্প করে গেছে। কোম্পানির যদি এখন ফান্ডামেন্টাল দেখি, মার্কেট ক্যাপ অসম্ভব ছোট্ট কোম্পানি, 136 কোটি মার্কেট ক্যাপের কোম্পানিটা। কোম্পানির যদি পি দেখি, পি রয়েছে 15, কোম্পানি ইন্ডাস্ট্রি রয়েছে 20। শুধু তাই না, ইন্ট্রিনসিক ভ্যালু যদি দেখি সেখানেও দেখবো কিন্তু খুব সুন্দর জায়গা, মানে কারেন্ট প্রাইস যেখানে 130 রয়েছে, ইন্ট্রিনসিক 159, মানে এখানে একটা বড় জায়গা রয়েছে। এছাড়া যদি দেখি ডেপ্ট টু ইকুইটি রেশিও, যেটা কিন্তু খুব ভাইটাল একটা point, ডেপ্ট টু ইকুইটি রেশিও দেখে এই মুহূর্তে অ্যাসেট এবং লায়াবিলিটির পরিমাণ বোঝা যায়। যে কোনো মানুষের ক্ষেত্রে যখন কোনো একটা মানুষ বাজারে যাচ্ছে, কোনো একটা দোকানে যাচ্ছে কিছু কিনতে, তার পকেটে কিছু টাকা সে নিয়ে যাচ্ছে, এবারে তাকে কিন্তু কোনো কোনো সময় বাজারে গিয়ে দেখা গেল জিনিসের দাম বেড়ে গেছে, কিংবা দেখা গেল যে তাকে এমন একটা প্রোডাক্ট পাওয়া গেছে যে প্রোডাক্টটা কিন্তু এখন না কিনে নিলে পরে আর পাওয়া যাবে না, তখন তাকে অন্য কারোর কাছ থেকে ধার করতে হয় একটু বেশি দামে। এই যে ধারটা করতে হলো, পরের বারে সে যখন বাজারে যাবে তাকে প্রথম কাজ হবে ধারটা চুকানো, আর না হলে কি করতে হবে, ধারের পর ধার বেড়ে বেড়ে এমন জায়গায় যাবে শেষ পর্যন্ত কোম্পানিটাই উঠে যাবে। তাহলে সবসময় মাথায় রাখতে হচ্ছে আমাদেরকে কি পরিমাণ তুমি ধার গ্রহণ করেছো আর কত টাকার অ্যাসেট আছে। যদি এই মুহূর্তে যারা দেনাদার রয়েছে, যারা পাওনাদার রয়েছে, তারা যদি বলে এই মুহূর্তে যে আমার টাকা ফেরত দাও, তাহলে দেওয়ার পরেও যেন কোম্পানিটা চলতে পারে। তো এই ব্যাপারটার জন্য আমরা ডেপ্ট টু ইকুইটি রেশিও একটা ভীষণ জোরদার হিসেবে দেখি। এক বা তার বেশি হওয়া মানে হচ্ছে তোমার অ্যাসেটের থেকে লায়াবিলিটি বেশি হয়ে যায়। তার মানে কি খারাপ? ডেপ্ট টু ইকুইটি রেশিও 1 দেখো কোনো কোম্পানি, সে কোম্পানি রিজেক্টেড না, কোম্পানির ডেপ্ট টু ইকুইটি দেখার পরে যদি 1 দেখো সঙ্গে সঙ্গে চলে যাবে ক্যাশ ফ্লোতে। ক্যাশ ফ্লোতে কিন্তু লক্ষ্য রাখবে যে ক্যাশের পরিমাণটা কি রয়েছে। রিজার্ভসে যাবে ব্যালেন্স শিটে, রিজার্ভসে গিয়ে দেখবে সেখানে কি পরিমাণ টাকা রয়েছে। তারপরে যাবে প্রফিট অ্যান্ড লস অ্যাকাউন্ট কোয়ার্টারলিতে, সেখানে দেখবে লাস্ট কতগুলো কোয়ার্টারে অপারেটিং প্রফিট মার্জিনে কোনো রকম নেগেটিভিটি আসছে কিনা। এই চারটে পাঁচটা জিনিসকে যখন তুমি ব্যাপারটা বুঝে যাবে তখন তোমার 1 বা তার বেশি থাকলেও চাপ বলে মনে করবে না। এখানে আমি সহজভাবে চলে আসছি 0.36, অর্থাৎ যথেষ্ট কম রয়েছে ডেপ্টের পরিমাণ, ঋণের পরিমাণ খুব কম রয়েছে। Return on capital employed, return on equity কিরকম? রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড দেখছি এখানে 13, আর রিটার্ন অন ইকুইটি দেখতে পাচ্ছি 11। এই রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড মানে তোমার ইনভেস্টেড অ্যামাউন্টটাকে কত এফিসিয়েন্টলি ম্যানেজমেন্ট সেটাকে কাজে লাগাচ্ছে। এখানে মোটামুটি 15 হলে আমি কিন্তু মনে করতাম একটু খুশি হতাম, 13তে আমি খুব একটা খুশি হলাম না। রিটার্ন অন ইকুইটি এক্ষেত্রেও আমি 17, মোটামুটি 15 থেকে 17 ধরা উচিত, সেখানে 11 রয়েছে, আরো ইনক্রিজ করা দরকার। পিইজি কে সবসময় কিন্তু মাথায় রাখবে, এখানে প্রাইস টু আর্নিং গ্রোথ বলি, শুধু পি দেখলে অনেক সময় হয় না, পি অনেক সময় ধোকা দিয়ে দেয়, মানে দেখে মনে হয় খুব সস্তায় জিনিসটা রয়েছে, কিন্তু আলটিমেটলি দেখা যায় জিনিসটা তা নয়।
হঠাৎ করে আমি যখন এই ডাস্টারটাকে নিলাম, ডাস্টারটা দেখে আমাকে দোকানদার বললো 50 টাকা। তা আমি এটা সস্তা বলে মনে করলাম, বাকি দোকানে কেউ 60 টাকা কেউ 70 টাকা বলছে, কিন্তু আমাকে আরো জিনিস দেখতে হবে ডাস্টারের কোয়ালিটিটা কেমন। যদি কোয়ালিটি খারাপ হয় আমাকে 10 টাকা দিলেও নেবো না, কারণ দুবার মোছার পরে এটা কিন্তু ফেলে দিতে হবে, তাহলে 10 টাকাটাই লস। তাহলে পি শুধু একা নয়, পির সঙ্গে ভাইরা ভাই হচ্ছে পিজি, তাকেও কিন্তু মনে রাখবে। সেই পিজি পরিমাণ কিন্তু এখানে রয়েছে খুব সামান্য 0.02। আমার পেন ড্রাইভ নিয়ে দেখতে পারো, সেখানে আমি ডিটেলস বুঝিয়েছি বা এইসব এগুলো নিয়ে ফান্ডামেন্টাল বোঝানো তো এখন সময় নেই, তাহলে তো ঘন্টার পর ঘন্টা লেগে যাবে শুধু ফান্ডামেন্টাল বোঝাতে গেলে। তাহলে কোম্পানি আর এই পার্টিকুলার কোম্পানিকে নিয়ে আলোচনা করা যাবে না। এই মুহূর্তে যেটা আমি বক্তব্য সেটা হচ্ছে কিছু পজিটিভ কিছু নেগেটিভ কথা এখন একটু ছট করে বলে নেবো। প্রথম পজিটিভ কথাগুলোর মধ্যে আবারও বলে নিই, সেটা হচ্ছে নেট প্রফিটেবিলিটি বেড়েছে, EBITDA earning before tax depreciation amortization positive দেখতে পাচ্ছি। এবং আরেকটা জিনিস আমি দেখলাম প্রোমোটারের সংখ্যা দুরন্ত রয়েছে, দুর্দান্ত পরিমাণে প্রোমোটার এটাকে হোল্ড করে রেখেছে এবং 69% 70% মতো প্রোমোটার এবং ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার আরো টোটাল মিলিয়ে 75-76% হোল্ড করে রেখেছে, মানে একটা খুব পজিটিভ জায়গা। কিন্তু প্লাস আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে ওয়ার্কিং ক্যাপিটাল, যেটাকে নিয়ে এখন বলার জায়গা কম, ওয়ার্কিং ক্যাপিটাল বেশি থাকা মানে ভালো। এদের ওয়ার্কিং ক্যাপিটাল সাফিসিয়েন্ট আছে, শুধু এইটুকু জেনে রাখো, পরে অন্য সময় ডিটেল ওয়ার্কিং ক্যাপিটাল নিয়ে একটা ছোট ভিডিওই দরকার পড়ে, মানে এত বিষয় ওয়ার্কিং ক্যাপিটাল রয়েছে, সেখানে কি পরিমাণ স্টক রয়েছে, কিছু নিউ স্টক রয়েছে, কস্ট অফ গুডস সোল্ড ব্যাপার রয়েছে, কতটা কি থাকলে কোম্পানি একটা মোটামুটি আইডিয়া করা যায়। এখন যেটা বলার সেটা হচ্ছে সেলস গ্রোথ ভালো আছে, এবিটাডি ভালো আছে, কিন্তু নেগেটিভ পয়েন্টগুলো তো বুঝতে হবে। প্রথম, খুবই ছোট কোম্পানি, এইসব ন্যানো ক্যাপ কোম্পানিগুলোর সবচেয়ে নেগেটিভিটি হচ্ছে কোনো কোনো কোয়ার্টার দুটো তিনটে কোয়ার্টার পর্যন্ত দেখা যায় যে নেগেটিভ প্রফিট হয়, মানে প্রফিট দেখায় না। তখন যারা যারা ইনভেস্ট করেছিল আজকের দিনে উৎসাহী হয়ে তারা সব বেরিয়ে যায়, ফলে আরো পড়ে যায়। কিন্তু যারা লং টার্ম ইনভেস্টার তারা বিজনেস বুঝে সেটাকে কিন্তু লং রানে রেখে দেয়। তাহলে এটা একটা ব্যাপার দেখা গেছে রিস্ক বেশি। দু নম্বর ব্যাপার যেটা সেটা দেখলাম নেট প্রফিট কিন্তু এখনো সেরকম পজিটিভ নয়, মানে যেটা আমি গতবারের তুলনায় আমি যদি দেখি গতবারে ছিল 17 কোটি, সেটা থেকে নেট প্রফিট কিন্তু এবারে কম 9 কোটি হয়েছে। যদি কোয়ার্টারলি যদি ভালো করলো, ইয়ারলি কিন্তু এখনো ভালো হয়নি। এটা একটা ব্যাপার, মানে আগের বারে সেলস গ্রোথ যেটা ছিল 47 ক্রোর, সেটা 60 ক্রোর এসেছে, সেলস গ্রোথটা বেড়েছে। এইগুলো সব পজিটিভ দেখতে পাচ্ছি। প্রফিট আফটার ট্যাক্স যেটা, সেটাও কিন্তু গ্রোথ দুরন্ত, যে কারণের জন্য কোম্পানিটা কিছুদিনের মধ্যে এতটা বেড়েছে, 795% সেলস গ্রোথ, এই প্রফিট আফটার ট্যাক্স বেড়েছে, এটা একটা ভালো ব্যাপার। তাহলে এইগুলো একটা পজিটিভ নেগেটিভ দেখতে পাচ্ছি। নেগেটিভের মধ্যে আরো দু একটা কথা বলছি। ফ্লো ফ্রম অপারেশন মানে সিএফও যেটা বলছি, সেটা কিন্তু দেখতে পাচ্ছি কিছুটা হলেও নেগেটিভ, মানে ডাউন হয়ে আসছে। সিএফওটা নেগেটিভ হওয়াটা কিন্তু ভালো লক্ষণ না, মানে কোনোভাবে কোম্পানিটা কিন্তু বিজনেস বা সেলস ডিস্ট্রিবিউশনের জন্য বেশ কয়েকটা জায়গাতে কিন্তু প্রবলেম দেখা দিয়েছে। মানে প্রবলেম হচ্ছে মানে ক্যাশটা লিকুইডটা বেরিয়ে যাচ্ছে, হয়তো এরকম কোনো কারণ হতে পারে যেটা এখনো পর্যন্ত এখানে বুঝতে পারছি না, বা ম্যানেজমেন্ট রিপোর্টও সেটা পাচ্ছি না, যে হয়তো কিছু অর্ডারগুলো এক্সিকিউশন আটকে আছে, যেখানে টাকাগুলো না পাওয়ার জন্য হয়তো ক্যাশ ফ্লোতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি অপারেটিং অ্যাক্টিভিটি কিছু ডাউন হয়ে গেছে কিছু ক্ষেত্রে তো, অথবা ঋণ চুকাতে গিয়ে ঋণের পরিমাণ দেখছি আস্তে আস্তে কমে আসছে, ঋণ চুকাতে গিয়ে ক্যাশ কিছু বেরোচ্ছে, এইগুলো কিছু ব্যাপার রয়েছে, সেগুলো লং রানে বোঝা যাবে। আলটিমেটলি কোম্পানিটা কিন্তু আমার মনে হচ্ছে একটা বেশ রিস্কি অথচ সুযোগ দিতে পারে। সো আজকের মতো শেষ হলো, আবার নেক্সট দেখা হবে।